তো হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে আবারও আমার চ্যানেলে welcome জানাচ্ছি। আমি পৌষালী আর তোমরা দেখছো itzPoushali Haralal D N. আর আবারও বলে রাখি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। আজকের ভিডিওটা দেখছো তোমরা একটা জঙ্গল, কিন্তু না, আমি দেখাচ্ছি, তোমরা সবাই কম বেশ জানো আমার বাড়িটা হচ্ছে বাংলাদেশের বর্ডারের সাথে। তো এই দেখো আমার বাংলাদেশের বর্ডার, ওপারে হচ্ছে বাংলাদেশ আর আমরা যেখানে আছি সেটা হচ্ছে ইন্ডিয়া। তো তোমাদেরকে আমি অনেকবারই বলেছি আমার দেখাবো, আমি যদি কোনোদিন পারি যেতে তাহলে দেখাবো। এত সকাল সকাল আমি যাচ্ছি হচ্ছে, কালকে গেছিলাম আমার মামা শ্বশুরের বাড়ি, তো আজকে সকালবেলা বাড়ি যাচ্ছি। তোমাদেরকে আরও অনেক জিনিস দেখাবো, তোমরা সাথে থাকো। আজকে আমার ভাগ্যটা সত্যিই খুব ভালো, সকাল সকাল এত কিছু দেখলাম। তারপরে হচ্ছে আরেকটা জিনিস দেখাবো, তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো আমি কি নিয়ে আলোচনা করতে চলেছি। আর এটা হচ্ছে আমি আছি হচ্ছে এখন হাইওয়েতে, আর হাইওয়েটা চালু হয়েছে মাত্র এক বছর, কিন্তু দেখে মনে হচ্ছে এটা অনেক বছরের। আর এদিকে আমার একজন ভাসুর হাঁটছে, ওনাকে হাত দেখিয়েছে আমার বর যে আমরা চলে যাচ্ছি। তো তোমরা ভিডিওর সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এই যে দেখতেই পারছো তোমরা রাস্তাটা কিভাবে ভেঙে আছে আর অবস্থা খুবই খারাপ। আমি চাইবো রাস্তাটা তাড়াতাড়ি যেন ভালো হয়ে যায়, আমরা যেন তাড়াতাড়ি ভালোভাবে এই রাস্তা দিয়ে চলাচল করতে পারি। তো রাস্তাটা কিছুদিন আগেই তৈরি হয়েছে, খুব সুন্দর, ডিরেক্ট আগরতলা যাওয়া যায়, খুব শর্টকাট। তারপরে হচ্ছে কমলপুর, তারপরে ওইদিকে আরও মানে যে রাস্তাগুলি একটু ঘুরিয়ে পেঁচিয়ে যেতে হতো এখন খুবই শর্টকাট হয়েছে। আর বড় বড় লরি, বড় বড় ট্রাক সবই যাতায়াত করে, আমাদেরও চলাফেরায় খুব ভালো হয়েছে বলবো। আর এই যে আমার বরকে একটু দেখিয়ে দিচ্ছি, গ্লাসে দেখা যাচ্ছে কিন্তু আমাকে দেখা যাচ্ছে না, সো স্যাড। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা আর এই যে এগুলো হচ্ছে রবারের গাছ, যে যেখান থেকে রবার উৎপন্ন করা হয় ওইগুলো। এখানে একটা ধূপ গাছও ছিল, তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো। আর এখানে হাইওয়ের সাথে বড় বড় বিল্ডিং হচ্ছে, যে যার পেশা অনুযায়ী যেটা করতে পারবে সেটাই দেবে। আর এখানে মানুষ আছে, সকালবেলা মর্নিং ওয়ার্কে বেরিয়েছে প্রায় অনেকজন। তো তোমরা দেখতে থাকো, আমার পাশে থাকো। তোমাদেরকে সত্যি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, তোমরা যেভাবে আমার পাশে থাকছো। হ্যাঁ, এটা সত্যি কথা, আমার সাবস্ক্রাইব কম, কিন্তু যারা আমার পাশে আছো সত্যি আমার প্রত্যেক দিন খেয়াল, মানে প্রত্যেক দিন আমার খবর নিচ্ছ, দিদি কেমন আছো, তোমার শরীর কেমন। সত্যি আমার শরীরটা খুব খারাপ যাচ্ছে কদিন ধরে, তাও চেষ্টা করছি তোমাদের সাথে, তোমাদের যে তোমরা যে আমার প্রত্যেক দিন খোঁজ খবর নিচ্ছ, ওটাই আমার একটা এনার্জি হয়ে দাঁড়িয়েছে। এই যে আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে পানের বর, যেটাকে আমরা বলি। এখানে পান গাছ হয়, এখান থেকে পান, এখানে পান চাষ করা হয়। আর এখন চলে আসলাম আমাদের খোয়াই টাউনে। তো তোমাদেরকে এখানে আরেকটা জায়গাও দেখাবো। আমার এই যে ওই জায়গাটা দেখতে পারছো, এখানে আজকে খুব বড় করে রঙের মানে দোলের একটা খুব বড় অনুষ্ঠান হতে চলেছে। অলরেডি হয়েও গেছে, কারণ আমি ভিডিওটা দিচ্ছি বিকেলবেলা। দুপুরবেলার দিকে খুব মানে ডিজে টিজে এনে একদম সেই সেলিব্রেশন। একশো টাকা করে দিতে হয় ওখানে ঢোকার জন্য। তারপরে হচ্ছে আমরা এখন বাড়ি যাচ্ছি, আর তোমাদেরকে দেখাচ্ছি আজকে আমার দিনটা কেন ভালো বললাম। তো আমি যেন নবদ্বীপ না গিয়েও মহাপ্রভুর দর্শন করতে পারলাম। এই যে দেখো তোমরা কত সুন্দর আমার বাড়িতে এসেছে নবদ্বীপ থেকে। আমি নবদ্বীপ কখনো যাইনি, কিন্তু মহাপ্রভুকে কাছ থেকে দেখতে পেরে আমার খুবই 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 ভালো লাগছে। কারণ আমি যেতে খুব ইচ্ছা, কিন্তু যাওয়া হয়নি। আর মহাপ্রভু তো সবার কাছেই ভালো লাগে। তো তোমরা বলো আমার মহাপ্রভুকে কীরকম লাগছে। আর আজকের ভিডিওটা লাস্ট এই পর্যন্তই। তো তোমরা একটু বলো কীরকম হয়েছে, আমার মহাপ্রভুকে কীরকম লাগছে তোমাদের কাছে। আর আমার ভিডিওটাতে লাইক কমেন্ট করে যেও ভালো লাগলে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আর আমি প্রত্যেক দিন সাড়ে চারটে।